বেলঘরিয়া গুলিকাণ্ডের পর কামারহাটির বিধায়ক মদন মিত্র সেখানে আসেন এবং তিনি সাংবাদিকদের প্রশ্নের উত্তরে যেভাবে একের পর এক হুঁশিয়ারি দিচ্ছেন, সেই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। তিনি সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন, অর্জুন সিং ব্যারাকপুর লোকসভার প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা, তিনি ওই অঞ্চলে যাতে না ঢোকেন, কারণ বেশ কিছু মানুষ তাকে সেখানে ঢোকানোর চেষ্টা করছেন এবং অর্জুন সিংকে হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি সেখানে অর্জুন সিং ঢোকেন তিনি কিন্তু আর বার হতে পারবেন না। এই মদন মিত্রর এই হুঁশিয়ারির পরেও পাল্টা জবাব দেন অর্জুন সিং। অর্জুন সিং পাল্টা জানান যে শুধু কামারহাটি কেন, মদন মিত্রের নিজস্ব এলাকা ভবানীপুর, সেই ভবানীপুরেও যদি যেতে হয় অর্জুন সিং যাওয়ার জন্য প্রস্তুত। সময় এবং তারিখ যদি মদন মিত্র বেঁধে দেন, তিনি সেই সময়ের মধ্যে পৌঁছে যাবেন বলে জানিয়েছেন অর্জুন সিং। তবে এই দুই রাজনৈতিক দলের দুই নেতা, একদিকে যেমন বিজেপির অর্জুন সিং, অপরদিকে তৃণমূলের মদন মিত্র যে হুঁশিয়ারি এবং পাল্টা হুঁশিয়ারি, যে রাজনৈতিক তরজা শুরু হয়েছে, সেই রাজনৈতিক তরজা কোন দিকে গিয়ে থামে এখন সেটাই দেখার। প্রসঙ্গত বলে রাখি, 2019 সালের পরেও কিন্তু এই মদন মিত্র এবং অর্জুন সিং ভাটপাড়ার উপনির্বাচনকে কেন্দ্র করে সম্মুখ সমরে হয়েছিলেন এবং তার পরিণতি হয়েছিল ভয়ঙ্কর। আর বিভিন্ন সময় এই ভাটপাড়া অঞ্চলে কিন্তু এই রাজনৈতিক অস্থিরতা শুরু হয়েছিল। এখন কামারহাটিতে এই ঘটনার পুনরাবৃত্তি ঘটে কিনা সেই দিকেই তাকিয়ে আছে রাজনৈতিক মহল। ব্যারাকপুর শিল্পাঞ্চল থেকে মাসুম আক্তার, News Time.